নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম গতকাল এবং আজকের বিষয়ে হ্যাশট্যাগ আমরা সকলের একটুখানি কথা বলবার জন্যে। গতকাল আমার আবার আসা হয়নি, আসলে গতকাল শরীরটা একদমই ঠিক ছিল না আমার, তো যাই হোক সেই কারণে আসতে পারিনি। তো সেই জন্য গতকাল আমাদের যে বিষয়টা ছিল আমাদের শ্রাবণীর দেওয়া, আমাদের সকলের খুব কাছের একজন মানুষ, আমাদের বন্ধু শ্রাবণীর দেওয়া একটা বিষয় ছিল, সেই বিষয়টা আমি কালকে আলোচনা করতে পারিনি, তো তার জন্য সরি শ্রাবণী, কিছু মনে করো না। আর তার থেকেও সরি হচ্ছে এখন আমি সকলের ভিডিও একদমই দেখে উঠতে পারছি না, এটার জন্য মানে আমি ভীষণভাবে সরি। তো যাই হোক, এটা আমার এখন একটা অক্ষমতা হয়ে দাঁড়িয়েছে। তো শ্রাবণী গতকাল যে বিষয়টা আমাদেরকে দিয়েছিল সেটা হচ্ছে যে পদ্ম পাতা তো জলে থাকে, কিন্তু তবুও তার গায়ে জল লেগে থাকে না। সেরকমই আমরা মনুষ্য জীবনে থেকেও কি করে নিজেদের সমস্যাগুলো থেকে দূরে থাকবো, মানে কিভাবে এগুলোকে আমরা আমাদের গায়ে লাগতে দেব না। তো ভীষণই একটা সুন্দর বিষয় শ্রাবণী তুমি দিয়েছো। আর আজকের যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের দিয়েছেন আমাদের রাখি গাঙ্গুলি ম্যাডাম, আমাদের খুব কাছের একজন মানুষ। তো বিষয়টা হচ্ছে যে মানে কি পেয়েছি সেটা হিসাব না করে কি দিইনি সেটা যদি আমরা একটু হিসাব করি, তো দুটোই ভীষণ সুন্দর বিষয় এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার তরফ থেকে। তো গতকালের বিষয়টা একটু বলি, আমাদের শ্রাবণীর বিষয়টা, সেটা হচ্ছে যে পদ্ম পাতা জলে থাকে তবুও তো তার গায়ে জল লেগে থাকে না। তো পদ্ম পাতা তো হচ্ছে আমাদের কাছে একটা ইন্সপিরেশন, ওর মানে আমাদের কাছে একটা মানে ইন্সপিরেশনের একটা প্রতীক, যে সে জলে থাকে বা সে পাকে জন্মায় তা সত্ত্বেও সে কতটা নিজেকে প্রস্ফুটিত করতে পারে, কতটা নিজেকে মেলে ধরতে পারে, মানে কতটা সৌন্দর্য সে আমাদের মানে সৌন্দর্য বা মানে একটা কি বলবো মানে অ্যাস্থেটিক একটা সেন্স মানে তার থেকে আমরা পাই। ওই মানে পদ্ম ফুল সে পাকে জন্মানোর পরেও সে কিন্তু দেবতার পায়ে ঠাঁই পায়, সে নিজেকে এতটাই পবিত্র, এতটাই শুদ্ধ রাখতে পারে। তো আমরাও যেরকম আমাদের জীবনে তো সুখ দুঃখ বা আমাদের জীবনে খারাপ লাগা, মন্দ লাগা, ভালো লাগা সমস্ত কিছু নিয়েই আমাদের জীবন। আজকে একটু ভালো লাগা তো কালকে আবার একটু কোনো কারণে খারাপ লাগা। তো আমাদের যেটা হয় যে আমরা তো ভীষণই মানে মানে সাধারণ মানুষ, আমি তো ভীষণই সাধারণ একজন মানুষ, তো অতএব একটুখানি খারাপ লাগা এ লাগা এগুলো তো এসেই যায় কখনো না কখনো। তো ভীষণভাবে সেগুলোকে অবশ্য যদিও আমার ক্ষেত্রে এখন যেরকম যে আমার এখন মানে কোনো জিনিসে কোনো খারাপ লাগা থাকে না, যেটা হয় সেটা ভাবি যে নিশ্চয়ই কোনো কারণে হয়েছে বা সেটা হওয়ার পেছনে হয়তো আমারও কোনো মানে কিছু তো একটা আছে, হয়তো আমি এমন কোনো কর্ম আগে থেকে করে রেখেছি যার কারণে হয়তো আমার কাছে এখন কিছু খারাপ লাগা হয়তো রিটার্নে আসছে বা কিছু। তো সেই জন্য যেটাই হয় না কেন আমি নিজেকেই তার জন্য রেসপন্সিবল মনে করি এবং নিজেকেই একটা রেকটিফিকেশনের দিকে নিয়ে যাওয়া বা নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন বা মানে নিজে বুঝতে শেখা নিজেকে যে আসলে আমি মানে আমার কোন ফল্টের থেকে আমার আজকের এই সমস্যা বা কোন ফল্টের থেকে আজকে আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি বা ভালো লাগা থাকছে, যেটাই থাক না কেন, সবটাই নিজস্ব নিজস্ব একটা কর্মের ব্যাপার থাকে। তো সেই জন্যে এখন যেহেতু সবটাই নিজের উপরে নিই বা এটা আমার একটা ধরনও যে আমি ওরকমভাবেই নেওয়াটা পছন্দ করি অন্যকে দোষারোপ করার চাইতে, কারণ নিজের রেকটিফিকেশানটা সবার আগে দরকার। নিজে আগে পুরোপুরি যদি নিজেকে রেকটিফাই করতে না পারি বা নিজের মধ্যে যদি রিয়েলাইজেশন না থাকে তাহলে অপরের দিকে কোনো কিছু বলা, অপরকে বা অপরের দিকে আঙুল তোলার কিন্তু কোনো রাইট আমাদের থাকে না বা আমাদের সেটা কখনোই থাকে না। আমরা কখনোই কারোর ব্যাপারে জাজমেন্টাল হতে পারি না। সকলেই ভালো, সকলেই সুন্দর নিজের নিজের জায়গায়, সকলের চিন্তাভাবনা সকলের কাছে ঠিক তার তার জায়গা বা তার তার সিচুয়েশান হিসাবে। তো সেই কারণে আমরা বা আমি বিশেষভাবে নিজেকে মনে করি যে আমি তো বলার কেউই হই না। যে যার সিচুয়েশান হিসাবে কাজ করে, যে যার সিচুয়েশান হিসাবে চিন্তাভাবনা করে, যে যার মতো, সবাই সবার মতো, তো সবাই সবার জায়গায় অবশ্যই ভালো এবং সুন্দর। তো সেই কারণে এরকমভাবে যদি আমরা ভাবতে পারি বা আমাদের থট প্রসেসটা যদি এরকমভাবে এগোয় তাহলে আমার মনে হয় যেন অনেকখানি ভালো বা অনেকখানি যেন মানে নিজেদের একটা রিলিফ থাকে অনেকটা। কারণ ওই অন্যকে অন্যকে দোষারোপ করা, অন্যের কোনো কিছু নিয়ে খারাপ লাগা, অন্যের কোনো কিছু নিয়ে মনে চেপে রাখা, গুমড়ে গুমড়ে থাকা বা জীবনটাকে একটা অন্য দিশায় নিয়ে চলে যাওয়া, এগুলো তো কোনো কাজের কথা হতে পারে না, সেটা কখনোই ঠিক নয়। একটা জীবন যেটা আমাদেরকে ঈশ্বর দিয়েছেন, যেটা এত প্রেশাস, সেটাকে আমরা কোনোভাবে তো হেলায় ছেদ্দায় তো আমরা নষ্ট করতে পারি না। সেটা ভীষণভাবে একটা মানে আমাদের বোকামো বা ভীষণভাবে একটা স্লান্ডার আর কি, যদি আমরা ওরকম করি। তো তো সেই জন্য যদি চিন্তাভাবনাগুলোকে যদি একটুখানি অন্যরকমভাবে গুছিয়ে নেওয়া যায় বা বা যদি ওরকমভাবে ধরা যায় যে ঠিক আছে, যেটা হচ্ছে সেটা ভালোই হচ্ছে, বা আমরা তো এটা জানি বা আমি তো ভীষণভাবে মেনে চলি যে যেটা হচ্ছে সেটা নিশ্চয়ই ভালোর জন্যে হচ্ছে, যা হয় সব কিছু ভালোর জন্যেই হয়। তো সেটাই আর কি, আমার চিন্তাভাবনাটা এরকমই বলে যে নিজেকে সমস্যা মুক্ত কীভাবে রাখবো। দেখো, সমস্যা তো জীবনে আসবেই, সমস্যা হচ্ছে পার্ট অফ লাইফ। সমস্যা যদি জীবনে না থাকে তো জীবনটাকে উপভোগ বোধহয় সেরকমভাবে করা যায় না। একটা সমস্যা আসে, সেটাকে সমাধান করা বা সেই সমস্যাটাকে নিজেকে বের করা বা সেটার সঙ্গে স্ট্রাগল করা বা সেটাকে ফেস করা, যে সমস্যা মানে হয় না যে তুমি আসতেই পারো, তবে আমি তোমাকে আমার লাইফে অতখানি ইম্পর্টেন্স দিই না, তুমি থাকলেও আমি আমার লাইফে যেটা যেটা করার আমি সেটা অবশ্যই করবো এবং অবশ্যই করার চেষ্টা করব। নিজেকে ওই হার্ডেলগুলো আমি ক্রস করার চেষ্টা করব, নিজেকে আমি ওখান থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করব। তো সেই জন্য যদি মানে উইল পাওয়ার যদি আমাদের স্ট্রং থাকে তাহলে অবশ্যই আমরা সমস্যা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারি। আর যদি মনে করি যে জীবনে একদম সমস্যা থাকবেই না, আমার মনে হয় যেন সেটা ভীষণ ফিকে একটা জীবন। আর ওই যে একটা কথা আছে না, সব পেলে নষ্ট জীবন, সব কিছু ওরকমভাবে পাওয়া যায় না, বা আমার মনে হয় সব কিছু পাওয়া উচিতও নয়। এক্সপ্লোর করার জন্য কোনো কিছু একটু থেকে যাওয়া বোধহয় বেটার। সেটা যেন আমাদেরকে, আমার মনে হয় সেটা আমাদেরকে আরেকটুখানি উন্নত করবে, সেটা আমাদেরকে নিজেদের আপার সেলফে নিয়ে যেতে সাহায্য করবে। এরকমভাবে আমার মনে হয় যে সমস্যা আসুক, সেটাকে মোকাবিলা করে এগিয়ে যাওয়ার নামই তো হচ্ছে জীবন। সমস্যা মুক্ত থাকা ওরকমভাবে তো যায় না, বা আসুক সমস্যা, সেটাকে ফেস করব, সেটার সঙ্গে লড়াই করব, জিতে যাব, আবার এগিয়ে চলবো, আবার হয়তো আর একটা সমস্যা আসবে, সেটাকে আবার ফেস করবো, আবার এগিয়ে যাব। এরকমভাবেই জীবন চলবে, এরকমভাবেই হয়তো জীবনের মজা, বা এরকমভাবে হয়তো জীবনের আসল স্বাদটা পাওয়া যায়, আসলি সোয়াদ জিন্দেগি যেটাকে বলে। তো যাই হোক, এখানে তো আর মানে কি বলবো, ওরকমভাবে ম্যাজিক তো হয় না, বা এটা তো কোনো কল্পনা রাজ্য না, কোনো তো রূপকথা রাজ্য নয় জীবনটা, যে সব কিছু একদম ওরকম হয়ে যাবে, সোনার কাঠি রূপোর কাঠি ছয়, সব কিছু সুন্দর, সব কিছু ঠিকঠাক, ওরকমভাবে অ্যাকচুয়ালি হয় না। জীবনটা তো জীবনের মতো করেই চলে, জীবনটা জীবনের যেটা ধর্ম সেরকমভাবেই চলে, সেই ধর্মটা আমাদেরকে পালনও করতে হয়। যার যার লাইফে যেরকম যেরকম প্যাটার্ন, যার যার সামনে যেরকম যেরকম আসে সেরকম সেরকমভাবে পার করতে হয়। কখনো হয়তো পুরো মানে কুসুমাস্তীর্ণ পথ, আবার কখনো হয়তো মানে কণ্টক বিছানো পথ, এরকম আর কি। তো যখন যেটা আসে তখন সেটাকে অ্যাকসেপ্ট করা, যে অ্যাকসেপ্টেন্সের যে ব্যাপারটা, যদি সেটা আমাদের মধ্যে মোটামুটি একটুখানি থাকে তাহলে অনেকখানি পেরিয়ে যাওয়া যায় আর কি। যে কোনো কিছু হলো, কোনো কিছু খারাপ লাগা থাকলো, এক্সপেকটেশন যতখানি সম্ভব কম যদি করতে পারি, এক্সপেকটেশন রাখার দরকার নেই কারুর কাছেই নেই, সে সে যতই ক্লোজ হোক না কেন, যতই কাছের হোক না কেন, যেই হোক না কেন, এক্সপেকটেশন রাখাটা আমার মনে হয় সব থেকে বড় ব্লান্ডার যেটা আমরা করি কোনো সম্পর্কে, কোনো রিলেশনশিপে, বা নিজের কাছেও নিজের একটা এক্সপেকটেশন অনেক সময় থাকে না, ভীষণ হাই অ্যাম্বিশন থাকুক, অবশ্যই থাকা উচিত, হাই অ্যাম্বিশন তো অবশ্যই থাকা উচিত, কিন্তু সেটা এমনও অ্যাম্বিশন যেন না হয় যে যেটা হয় না যে আমাকে ছাপিয়ে যাচ্ছে, মানে আমি আমার নিজের লিমিটটা বুঝতে পারছি না, আমি আমি জানি না যে আমি কতটা এফিশিয়েন্ট, বা আমি কতখানি কী করে উঠতে পারবো, বা আমার কতটা নিজের কতটা সেই যোগ্যতা আছে যে করতে পারবো, যেটা যেটা ভাবছি সেটা সেটা। যদি একটুখানি এরকমভাবেও ভাবা যায়, নিজের এক্সপে নিজের কাছেও যে নিজের এক্সপেকটেশন আমাদের যে থাকে বিভিন্ন রকমের, সেগুলো বোধহয় তাহলে একটুখানি যদি একটু কম করা যায় আর কি, সব দিক থেকে এক্সপেকটেশন যদি একটুখানি কম করা যায় তাহলে এই দুঃখ কষ্টের ব্যাপারটা অনেকখানি কম হয়। তবে আমরা ওই যেটা বললাম, মানুষ তো এক্সপেকটেশন কোনো না কোনো জায়গা থেকে অবশ্যই থাকে, কিন্তু তবুও বলবো যদি না থাকে, যদি না থাকে তাহলে বোধহয় ভালো হয়।
ওতে সমস্যা বোধহয় অনেকখানি কমে আর কি। তো এটাই বলার। আর যত চুপ থাকা যায়, যত যে যত চুপ থাকতে পারবে সে তত সুখী, যে যত কথা বলবে সেটা আরও বেশি বাড়বে। বেশি কথা না বলাই ভালো বোধহয়। শ্রোতা যদি বেশি মানে শ্রোতা হওয়া যায় যদি ভালো, তাহলে বোধহয় ওটা বেটার হয় নিজেদের লাইফের জন্যে। তো আমি এরকমভাবেই বললাম শ্রাবণী, যে সমস্যা আসুক, সমস্যা থাকুক, জীবনে সমস্যা না থাকলে জীবনটা একটু মানে ফিকে। আর এর থেকেও বড় কথা সমস্যা তো থাকবেই, জীবনে সমস্যা থাকবে না এরকম কখনো হতে পারে না। প্রত্যেকটা মানুষের লাইফে সমস্যা থাকে, ধরন হয়তো আলাদা থাকে, হয়তো এক একটা মানুষের এক এক রকমের সমস্যা, কিন্তু সমস্যা অবশ্যই সকলের আছে। হয়তো উপর থেকে দেখে অনেকে বোঝা যায় না, মনে হয় যেন একদম খুব সুন্দর ব্যাপার, কিন্তু ওরকম হয় না। ঈশ্বর সকলকে কিছু না কিছু একটা দিয়ে রাখেন যাতে তার মানে পাটা মাটি থেকে উঠে যেতে যেতেও যেন একটু মাটিতে ছুঁয়ে থাকে আর কি। আর যেরকম হয় না যে আমাদের তো অভ্যাস, আমাদের চাওয়া অভ্যাস, আমরা যেরকম যখন কোনো ভীষণ অসুবিধায় পড়ি তখন ঈশ্বরের কাছে গিয়ে একদম মানে সেই হাত পা ছুঁড়ে কাদাকাদি শুরু করে দিই, এরকম ব্যাপার। আর যদি সব কিছু ঠিকঠাক মতো চলে, আমার ডাউট আছে যে কতজন মানুষ তবুও ঈশ্বরকে কৃতজ্ঞতা জানান প্রত্যেকদিন একবার করে, যার কাছে সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু আছে। তো এটা হয়তো একটা কারণ যে একটু কিছু দিয়ে রাখা, যাতে আমরা তাকে ভুলে না যাই। আমরা অ্যাকচুয়ালি তো সবসময় গ্রেটফুল থাকি না, ওটা একটা আমাদের অনেক বড় মানে কি বলবো, আমাদের ওটা একটা প্রবলেম, ওটাও একটা আমাদের প্রবলেম যে আমরা গ্রেটফুল থাকতে পারি না, আমরা গ্রেটফুল থাকতে শিখি না, আমরা জানি না আমাদের কোথায় কোথায় গ্রেটফুল থাকা উচিত। এমনকি ঈশ্বরের কাছে আমরা অভিযোগ করি, তার কাছে আমরা গ্রেটফুল থাকি না। তো সেই কারণেও হয়তো এই ধরনের কিছু ব্যবস্থা তিনি নিয়ে রেখেছেন, এই আর কি। যাই হোক, সমস্যা থাকুক, সেটাকে তার সঙ্গে স্ট্রাগল করে এগিয়ে যাব, সেটাই করেছি সবসময়, সেটাই করতে চাই। এটাই, ঈশ্বর যেন আমাকে সেই শক্তি দেন, যেন মানসিকভাবে শারীরিকভাবে যেন সেই শক্তি তিনি আমাকে দেন, মানে তিনি আমাকে যেটা দেবেন সেখান থেকে পার করার ক্ষমতাও যেন তিনি আমাকে দেন। আর আমার মনে হয় যে তিনি অবশ্যই দেবেন, সকলকেই তিনি সেটা দিয়ে থাকেন, আর শুধু একটু রাস্তাটা দেখে খুঁজে বের করে নিতে হয়, এই আর কি। এটা আর আজকে যে রাখি ম্যাডামের দেওয়া যে বিষয়টা, কি পেয়েছি সেটা না ভেবে কি দিইনি, সেটা একদমই তাই। কি পেয়েছি আমরা সবসময় এটাই ভাবতে থাকি যে কি পেলাম, কি পেলাম, এত কিছু করেছি তাও এই পেলাম না, ওকে ওর জন্য এত কিছু করলাম তাও সে আমাকে এই দিল না, মানে ওই সেখানে আবার সে এক্সপেকটেশনের ব্যাপারটাই এসে যায় আর কি, সব জায়গা থেকে ঘুরে ফিরে। তো দেওয়া তো যায়, দিতেই তো হয়, আমরা তো মানে দেবো বলেই পৃথিবীতে এসেছি, আমরা তো নিয়ে কি করব, মানে নিয়ে সঙ্গে তো যাবে না, যেটা দেবো সেটা বরং থাকবে। মানে যদি একটুও কিছু দেওয়া যায়, যদি মানুষকে একটু ভালো কথা দেওয়া যায়, যদি মানুষকে একটু হাসি দেওয়া যায়, যদি মানুষকে একটু আনন্দ দেওয়া যায়, যদি মানুষকে বিপদে যদি একটুখানি সাহায্য দেওয়া যায়, একটু সাথ দেওয়া যায়, আমরা তো দেওয়ার জন্যই এসেছি। এবং তার পরিবর্তে আমরা কি পাবো না পাবো সেটা যদি ভাবতে বসি তাহলে আর দেওয়াটা আর হবে না। আমাদের কাজ হচ্ছে দেওয়া, আমরা হচ্ছি গিভার।
তো সেই জন্যে ভালো যে জিনিসগুলো সেগুলো দেওয়া দরকার। যদি কোনো দিক থেকে খারাপ কোনো কিছু আছে সেগুলো রিসিভ করবো, সেটা ঠিক আছে, কিন্তু খারাপ কোনো কিছু দেবো না কখনো। রিসিভার আমরা হতেই পারি, ভালো কোনো কিছু আসলে অবশ্যই ভালো, সেটা ভালো লাগা। যদি খারাপ কোনো কিছু আসে সেটাও রিসিভ করবো, অসুবিধা নেই, অ্যাকসেপ্ট করবো, সব কিছু করবো, কিন্তু আমরা দেবো সবসময় ভালো জিনিসগুলো। তো সেই জন্যে দেওয়াটাই দরকার, দেওয়াটাই হচ্ছে আমাদের ধর্ম যে আমরা দেবো, কিন্তু তার পরিবর্তে কী পাবো সেটা ভাবতে বসাটা কিন্তু আমাদের কাজ নয়। আমাদের যার যার নিজের কর্ম নিজের করতে হবে, সেই ফলের আশা না করে। আর যদি কোনো ফল পাওয়া যায় সেটা বোনাস, সেটা উপরি পাওনা। তো আমার এরকমই মনে হয় যে কি দিয়েছি বা কি দিইনি এখনও, মানে আমরা চাই অনেক কিছু, কিন্তু আমরা কি সেই অর্থে দিতে পারি? আমরা ঈশ্বরের কাছে আমরা কত কিছু চাই, এই করে দাও, সেই করে দাও, ওই করে দাও, এই মানে আমার এই হলো, সেই হলো, তাই হলো, এটা ঠিক করো, ওই করো, সেই করো, কত রকম কত কিছু আমরা বায়নাক্কা নিয়ে বসে থাকি, কিন্তু আমরা কি তার কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করতে পারি? তো এই যে কৃপা, এই শব্দটার মানেই বা কতজন, মানে অ্যাকচুয়াল মানে, মানে তো সবাই জানে, কিন্তু অ্যাকচুয়াল যে মানে, যেটা মানে আক্ষরিক অর্থের বাইরেও যে একটা মানে থাকে, সেটা কতজনে বুঝে করেন। তো ওটাই আর কি বলার, যে আমরা তো ওই সবসময় দাও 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 করতে করতে নিজেকে দিলাম না, বা আমি যে চাইছি মানে বা আমি যে একটা দাবি রাখছি আমি সেটা রাখার কি আদৌ যোগ্য, বা আমি কি এমন করেছি যে সে আমাকে এত কিছু দেবে, এটা আমরা কখনোই ভাবি না। তো এটাই আর কি, আমরা মানে মানুষের থেকে চাওয়ার বা মানুষের থেকে আশা করার মানে মানে কোনো জায়গায় থাকা উচিত না, কারণ যে ঈশ্বরের যে মানে যে যা দেবেন সব তো তিনিই দেবেন, তিনি জানেন যে কাকে কতটা দিতে হবে। কোনো মানুষ তো দেওয়ার বা কিছু করার তো সত্যি কথাই কেউ হয় না, তিনি যেটা চাইবেন সেটাই হবে। কেউ যদি আমাকে কিছু করছে না বা কেউ যদি আমাকে কিছু দিচ্ছে না, সেটাও তার ইশারাতেই সে করছে না বা দিচ্ছে না, যে সেখান থেকে সে হয়তো সেই সিগন্যালটা পাচ্ছে না বা তাকে দিয়ে হয়তো তিনি সেই কাজটা করাচ্ছেন না, সেটাতেই হয়তো আমার ভালো বা সকলের ভালো, যার সাথে যেটা না হয় বা যে যেটা না পায়। তো সেই জন্যে বাবা মা সন্তানকে সেটাই দেন যেটা তার জন্যে ভালো। বাবা মা সন্তানকে সেই খাবারটাই মুখে তুলে দেন বা সেই জিনিসগুলোই দিয়ে থাকেন যেটাতে তার সন্তানের কোনো ক্ষতি না হয়। তো ঈশ্বরও তো তাই, তিনি তো পরম পিতা, তিনি আমাদেরকে সেটাই দেবেন যেটা আমাদের জন্য ভালো, যেটাতে আমাদের কোনো ক্ষতি হবে না। তো এটাই আর কি, আমার এরকমই মনে হয় যে আমরা নিজেদের দিকটা কখনোই ভাবি না, বা নিজেদের দিকটা দেখার আমাদের কাছে সত্যি কোনো সময় নেই। আমরা শুধু অপরের দিকে তাকিয়ে থাকি, ওই করলো না, ওই বললো না, ওইটা করবে বলেছিল কিন্তু করে দেয়নি, মানে নানান রকমের নানান কিছু আমাদের অভিযোগ অনুযোগের শেষ থাকে না।
কিন্তু আমি আদৌ কী করছি বা আমার কী কী করণীয় ছিল বা আমার কী কী করা উচিত বা আমার আরও কী কী করা দরকার, সেগুলো সত্যি কথাই আমরা ভেবে দেখি না, বা নিজেদের ভুল ত্রুটি দোষ সেগুলো আমরা কখনো ভেবে দেখি না, আমরা আঙুল তুলতে বেশি পছন্দ করি। তো এই আর কি, যে আমরা গিভার, আমরা দেওয়ার জন্য এসেছি। রিসিভ, যদি রিসিভার হতে পারি অবশ্যই কারোর দুঃখ কষ্ট সেটা হয়তো নিজের মধ্যে নিলাম, বা কারোর কোনো অসুবিধার কথা শুনলাম, ভালো একটা শ্রোতা হলাম, সেগুলো রিসিভ করছি, সেটা নিজের কাছে রাখছি এবং সেগুলো নিজের কাছে জমা রেখে তাকে আমরা আমাদের পজিটিভ কোনো কিছু দিচ্ছি বা তার সঙ্গে একটু ভালো কোনো কিছু করার চেষ্টা করছি যাতে সে ভালো থাকতে পারে বা তার যাতে একটু উপকার হয়, যদি তার ঠোঁটের কোণে একটু হাসিও আসে সেটাই অনেকটা। তো সেই জন্য মানে দেওয়াটাই হচ্ছে আমাদের ধর্ম, কোনো কিছু আশা না করে। এটাই আর কি, যে কতটা কি করার পর চাওয়া যায় সেটা আমাদেরকে বুঝতে হবে, যে শুধু চাইলেই তো হবে না, তার আগে আমরা কতটা কি করেছি বা কতটা করার পর একজনের কাছ থেকে চাওয়া যায় সেটাও কিন্তু বুঝতে হবে। তো এটাই আর কি, আমি এরকমভাবেই বললাম। তো যাই হোক, ভিডিও আজকে অনেক বড় হয়ে গেছে, আর করছিও এত রাতে ভিডিও, কখন পোস্ট হবে সেটাও আমি জানি না। তো ঠিক আছে, যাই হোক, আর বক বক করবো না, ভেবেছিলাম ছোটো করে করবো, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ঠিক আছে, চলো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।